আমরা তো বিভিন্ন মানুষজন ডায়াবেটিস কথাটা, রোগটার নাম শুনছি। তো ডায়াবেটিস তো আমরা সবসময় অহরহ ডায়াবেটিস হয়েছে কিনা দেখে থাকি। মানুষজন কিন্তু এখানে খুব সচেতন, দোকানে যাচ্ছে ডায়াবেটিস টেস্ট করতেছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে ডায়াবেটিস টেস্ট করতেছে। ডায়াবেটিস টেস্ট করে সে কি বুঝতেছে, তার কি সত্যি ডায়াবেটিস হয়েছে? এই ব্যাপার নিয়ে আমাদের মধ্যে একটা বিশাল ভুল ধারণা আছে যে আমার ডায়াবেটিস হয়েছে কিনা। সেই ব্যাপারটা নিয়ে আজকে একটু কথা বলতে চাই। তো আপনি দোকানে গেলেন, হঠাৎ করে ডায়াবেটিস মাপলেন, আপনার সুগার লেভেল হচ্ছে 9। আপনি কি বুঝলেন? আপনার কি ডায়াবেটিস হয়েছে না হয়নি? আপনি বুঝতে পারতেছেন না। দোকানদার হয়তো বলে দিল আপনার ডায়াবেটিস হয় নাই। আপনি বাহার এসে মিষ্টি খাওয়া শুরু করলেন, কিছুদিন পর দেখলেন আপনার ডায়াবেটিস হয়েছে। তাহলে আমাদেরকে জানতে হবে যে ডায়াবেটিস বা সুগার লেভেল যেটা বলি সেটা কত থাকলে আসলে ডায়াবেটিস হবে, সেটা আপনাকে জানতে হবে। আপনি হঠাৎ করে যদি কখনো সুগার মাপেন, সেটা যদি 8 হয়, 8 থেকে 11-এর মধ্যে হয়, তাহলে আপনার ডায়াবেটিস হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই আছে। তখন আপনাকে নিশ্চিতভাবে পরীক্ষা করতে হবে যে আপনার ডায়াবেটিস হলো কিনা। সেই নিশ্চিত পরীক্ষাটা কি? তাকে সকালবেলা একদম না খেয়ে সুগার মাপতে হবে। সেই সুগার যদি আপনার 7-এর বেশি থাকে তবে আপনার ডায়াবেটিস। আবার নাস্তা করার 2 ঘন্টা পর, বা আমরা গ্লুকোজ খেয়ে একটা পরীক্ষা বলি, সেটা খেয়ে 2 ঘন্টা পর আপনি যদি সুগার মাপেন, সেটা যদি 11-এর বেশি হয় তাহলে আপনার ডায়াবেটিস। আরেকটা পরীক্ষা কিন্তু ইদানিং খুব হয়, সেটা কি আমরা বলি HbA1c। সেই পরীক্ষার রিপোর্ট যদি আপনার 6.5-এর উপরে হয় তবে আপনার ডায়াবেটিস হলো। অর্থাৎ এই তিনটা ব্যাপার, যারা বিভিন্ন জায়গায় সুগার মাপতেছেন, আপনার ডায়াবেটিস হয়েছে কিনা দেখতেছেন, তারা যদি লক্ষ্য করেন এই তিনটা ব্যাপার যদি ঠিক ঘটে আপনার ক্ষেত্রে, না খেয়ে সুগার কত, খাওয়ার 2 ঘন্টা পরে সুগার কত এবং 3 মাসের গড় কত, সেই যে এগুলো আপনি দেখেন ঠিক মতো, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার ডায়াবেটিস হয়েছে কিনা। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে হয়তো অন্য বিষয়ে আমরা কথা বলবো।